একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর জানাজা পড়ালেন। এরপর একটি দল সাহাবীর মৃতদেহ নিয়ে কবর দেওয়ার জন্য কবরস্থানে আসলেন। সবার সাথে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হেঁটে এসে কবরস্থানে আসলেন। কবরস্থানে এসে দুজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। কবরস্থানে উপস্থিত সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন। সবাই কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন। সবাই চুপচাপ, নীরব ও শান্ত একটি পরিবেশ পালন করছেন। নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? তখন সবাই খুব আগ্রহ নিয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন, আমরা শুনতে চাই। সাহাবীদের কথা শুনে নবীজি একটু চুপ করে থাকলেন। সকল সাহাবীরা নবীজির কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না। এখন সেটা স্বয়ং নবীজির মুখে থেকে শুনবেন। কত বড় সৌভাগ্য! তাই শোনার জন্য সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন। নবীজি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন। তিনি বললেন, শুনো, মানুষ যখন একেবারে মৃত্যু শয্যায় তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন এবং তার মাথার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন। তারপর মৃতপ্রায় মানুষের দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার সৃষ্টিকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। সঙ্গে সঙ্গে আত্মাটি দেহ থেকে বের হয়ে আসে। মুমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না। নবীজি আরো একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করো একটি পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন করে নিঃশব্দে নিচে আসে, ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় অন্য দুইজন ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তার আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছেন তখন অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার। উত্তরে আত্মা বহনকারী ফেরেশতারা বলেন, তিনি হলেন ফুলান ইবনে ফুলান। নবী আরবিতে বলেছেন, বাংলায় এর মানে হলো অমুকের সন্তান অমুক। বাকি ফেরেশতাগণ তখন আত্মাটিকে সালাম দেয়। তারপর আবার জিজ্ঞেস করে, তিনি কি করেছেন, ওনার আত্মায় এত সুঘ্রাণ কেন?
তখন আত্মা বহনকারী ফেরেশতাগণ বলেন, আমরা শুনেছি মানুষ জমিনে বলাবলি করছে তিনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর ভালো বান্দা ছিলেন, অনেক দয়ালু ছিলেন, মানুষের অনেক উপকার করেছেন। এইটুকু বলার পর নবীজি একটু থামলেন। তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠস্থটা একটু উঁচু করে বললেন, এই কারণে বলছি, সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা বলবে, এই আত্মা বহনকারী ফেরেশতারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে। এই কথা বলে নবীজি আবার একটু চুপ করলেন এবং কবরের দিকে দৃষ্টি দিলেন। এরপর আবার বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন আত্মা বহনকারী ফেরেশতাদেরকে বলবেন, যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, তাই মাটির দেহে তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আসেন, তাদের নাম মুনকার ও নাকির। তারা কবরবাসীকে সৃষ্টিকর্তা ও তার ধর্ম এবং নবী সম্পর্কে জিজ্ঞাসা করবে। মুনকার ও নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে। সেই সময় এক ধরনের অজানা আশঙ্কার মধ্যে সে অপেক্ষা করতে থাকবে, কোথায় আছে, কি করবে, সে এক অনিশ্চয়তা তাকে ঘিরে রাখবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন আকৃতির মানুষ কবরে তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এত মায়াবী ও সুন্দর তার চেহারা সে জীবনে কোনোদিন দেখেনি। তখন আত্মাটি তাকে জিজ্ঞাসা করবে, তুমি কে? সে লোকটি তখন বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। তুমি কি সেই জান্নাত একটু দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি তখন বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডানে তাকিয়ে দেখবে কবরের দেওয়ালটি সেখানে আর নেই, সেখানে একটি দরজা রয়েছে। সে দরজা দিয়ে অনেক দূর সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হবে ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞাসা করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? তখন লোকটি মৃদু হেসে বলবে, যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে এবং থাকবে।
আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। তবে তুমি ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্যই এখানে আমাকে পাঠানো হয়েছে। এই কথা বলে লোকটি আত্মাটির উপর খুব যত্ন করে হাত বুলিয়ে দেবেন এবং বলবেন, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্তে বিশ্রাম নাও। এই কথা বলার পর আত্মাটি এক নজরে বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। নবীজি এতটুকু বলে আবার একটু থামলেন। সাহাবীরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুছতে থাকলেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি আবু তালিব ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং শৈশব থেকে তার অন্যতম বড় আশ্রয়দাতা। তিনি ইসলাম গ্রহণ করেননি, কিন্তু নবীজিকে সব সময় রক্ষা করতেন। আবু তালেব যখন মৃত্যু শয্যায়, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবার ইসলাম গ্রহণের আহ্বান জানান, কিন্তু তিনি কুরাইশ নেতাদের লজ্জায় শেষ পর্যন্ত ইসলাম কবুল না করেই দুনিয়া থেকে বিদায় হয়ে যান। নবীজির হৃদয় ভেঙে যায়, তিনি আবু তালেবের জন্য দোয়া করতে থাকেন। তখন আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে একটি আয়াত নাজিল করে নবীজিকে জানিয়ে দেন, নবী ও মুমিনদের উচিত নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা, যদিও তারা আত্মীয় হয়, যখন তাদের জানা হয়ে গেছে যে তারা জাহান্নামের অধিকারী। সূরাতুল তাওবা। এরপর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো কাফেরের জন্য মাগফিরাত কামনা করেননি। এমনি ভাবে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজায় ঘটেছিল এমন এক অবাক করা ঘটনা। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল মদিনার নেতা এবং প্রধান মুনাফিক, অন্তরে কাফের, মুখে মুসলমান। সে মুসলমানদের ক্ষতি করার বহু ষড়যন্ত্র করেছিল, কিন্তু সে মুসলমানদের মধ্যেই ছিল এবং নামাজ রোজা করত। তাই তার দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তার ছেলে, যে একজন সৎ সাহাবী ছিল, সেই সাহাবী নবীজিকে অনুরোধ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পিতার জানাজা পড়ান এবং তার মাগফিরাতের জন্য দোয়া করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ান এবং দোয়া করেন। তখন আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওহী পাঠান, তুমি চাইলে তাদের জন্য 70 বার ক্ষমা চাও, তবুও আল্লাহ তাদের ক্ষমা করবে না, কারণ তারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছে। সূরা তওবা। এই ঘটনার পর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো মুনাফিকের জানাজা পড়াননি। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র আত্মা হওয়ার তৌফিক দান করুন। আমিন।